এই পাঁচ নামের ছেলেদের প্রতি মেয়েরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয়। জ্যোতিষশাস্ত্রে ভবিষ্যৎ সম্পর্কে জানার অনেক উপায় আছে, যার একটি নাম জ্যোতিষ। এই জ্যোতিষ শাস্ত্রে নামের প্রথম অক্ষরের ভিত্তিতে ভবিষ্যৎবাণী করা হয়। অর্থাৎ যে কোনো ব্যক্তির নামের প্রথম অক্ষর থেকে আপনি তার প্রকৃতি ও জীবন সম্পর্কিত অনেক কিছুই জানতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে এমন পাঁচটি অক্ষরের কথা বলবো যেগুলো দিয়ে শুরু হওয়া নামের ছেলেরা বেশ মোহনীয় হন, মেয়েরা খুব সহজেই এদের প্রতি আকৃষ্ট হন। এ অক্ষর দিয়ে যাদের নাম শুরু। যে ছেলেদের নাম এই অক্ষর দিয়ে শুরু হয় তারা খুব হাসি খুশি প্রকৃতির হন। এরা অবিলম্বে তাদের দিকে যে কাউকে আকৃষ্ট করতে পারেন। এদের সেন্স অফ হিউমার খুব ভালো, যা মেয়েরা খুব পছন্দ করেন। মেয়েরা খুব দ্রুত এদের প্রতি আকৃষ্ট হন। এস দিয়ে যাদের নাম শুরু। এই অক্ষর দিয়ে যে ছেলেদের নাম শুরু হয় তারা খুব আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হন। মেয়েদের দ্রুত আকর্ষণ করার ক্ষমতা থাকে এদের। এদের বুদ্ধিমত্তা এবং হাস্যরসের একটি ভালো সমন্বয় থাকে। এদের স্বভাব দ্বারা এরা অবিলম্বে যে কারো মন জয় করে নেন। মেয়েরা এই নামের ছেলেদের প্রতি খুব দ্রুত আকৃষ্ট হন। পি দিয়ে যাদের নাম শুরু। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের স্টাইল আলাদা। এরা কথা বলতে খুবই পারদর্শী। কখন এবং কোথায় কি বিষয়ে কথা বলতে হবে সেই সম্পর্কে এদের ভালো ধারণা রয়েছে। এরা বুদ্ধিমান এবং স্মার্ট হন। মুহূর্তের মধ্যে যে কারো মন জয় করতে পারেন। মেয়েরাও এদের প্রতি খুব দ্রুত আকৃষ্ট হন। আর দিয়ে যাদের নাম শুরু। এরা তাদের সম্পর্কের বিষয়ে খুব সিরিয়াস হয়ে থাকেন। এই ধরনের ছেলেরা তাদের সঙ্গীকে কোনো দুঃখ দিতে চান না, বরং সর্বদা তাদের সম্পূর্ণ যত্ন নেওয়ার চেষ্টা করেন। এই কারণেই তাদের বিবাহিত জীবন খুব সুখের হয় এবং তারা ভালো স্ত্রীও পান এবং মেয়েরা খুব সহজে আকৃষ্ট হন। ভি দিয়ে যাদের নাম শুরু। যে ছেলেদের নাম ভি বর্ণ দিয়ে শুরু হয় তারা কখনোই তাদের স্ত্রীর সঙ্গ ছাড়েন না, সর্বদা এদের পাশে থাকেন। এরা প্রেমের সম্পর্ক বন্ধুদের মতোই সহজ সরল ও বিশ্বাসী করে তোলেন। প্রতিটি সুখে দুঃখে এরা সঙ্গীর পাশে থাকতে ভালোবাসেন। তাই এদের স্ত্রীরাও এদের পাশে পেয়ে সুখী হন ও খুব দ্রুত আকৃষ্ট হন। পি দিয়ে যাদের নাম শুরু। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের স্টাইল আলাদা। এরা কথা বলতে খুবই পারদর্শী। কখন এবং কোথায় কি বিষয়ে কথা বলতে হবে সেই সম্পর্কে এদের ভালো ধারণা রয়েছে। এরা বুদ্ধিমান এবং স্মার্ট হন। মুহূর্তের মধ্যে যে কারো মন জয় করতে পারেন। মেয়েরাও এদের প্রতি খুব দ্রুত আকৃষ্ট হন। আর দিয়ে যাদের নাম শুরু। এরা তাদের সম্পর্কের বিষয়ে খুব সিরিয়াস হয়ে থাকেন। এই ধরনের ছেলেরা তাদের সঙ্গীকে কোনো দুঃখ দিতে চান না, বরং সর্বদা তাদের সম্পূর্ণ যত্ন নেওয়ার চেষ্টা করেন। এই কারণেই তাদের বিবাহিত জীবন খুব সুখের হয় এবং তারা ভালো স্ত্রীও পান এবং মেয়েরা খুব সহজে আকৃষ্ট হন।
ভি দিয়ে যাদের নাম শুরু। যে ছেলেদের নাম ভি বর্ণ দিয়ে শুরু হয় তারা কখনোই তাদের স্ত্রীর সঙ্গ ছাড়েন না, সর্বদা এদের পাশে থাকেন। এরা প্রেমের সম্পর্ক বন্ধুদের মতোই সহজ সরল ও বিশ্বাসী করে তোলেন। প্রতিটি সুখে দুঃখে এরা সঙ্গীর পাশে থাকতে ভালোবাসেন, তাই এদের স্ত্রীরাও এদের পাশে পেয়ে সুখী হন ও খুব দ্রুত আকৃষ্ট হন।